তো দেখতেই পারছো। নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। প্রচুর ছাত্রছাত্রী আমাকে রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি ভৌত বিজ্ঞানের সাজেশানটা বের করেন, ফিজিক্যাল সায়েন্সের সাজেশানটা। তো দেখো, এবছর আমাদের sb academic center কিন্তু ফিজিক্যাল সায়েন্সের সাজেশান বের করেছে, ঠিক আছে? কি বলছে বুঝতে পারছো? তো দেখো, আমি মাত্র তোমাদের চার পাঁচখানা সেট দেখাবো। এই পাঁচখানা সেট যে সলভ করে যাবে একদম বাম্পার হিট সাজেশান, এর ভিতর থেকে হান্ড্রেড পারসেন্ট কমন। কিন্তু একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে। তো দেখতেই পারছো ফিজিক্যাল সায়েন্স সাজেশান, যে সাজেশানটা আমাদের sb academic center থেকে বের করেছে। দেখো, তোমাদের আমি একটা কথা বলতে পারি, তোমাদের থার্টি সিক্স নম্বরে কিন্তু যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু স্কুল থেকে যে বইটা দিছে পর্ষদের বইটা ভালো করে ফলো করবে, তার সঙ্গে মাধ্যমিকের যে এবিটি এর টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপারটা ভালো করে ফলো করবে। সেখানে কিন্তু এমসিকিউ থার্টি সিক্স নম্বর কিন্তু সলভ করবে, তার সঙ্গে কিন্তু এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করবে। আর স্কুল থেকে যে পর্ষদের যে বইটা দিয়েছে সেই বইটা কিন্তু অবশ্যই ফলো ফলো করবে, আর এবিটি এর টেস্ট পেপারটা ভালো করে ফলো করবে, ঠিক আছে? কী বলছো বুঝতে পারছো? ভৌত বিজ্ঞান সাজেশান দিয়েছি। ভৌত বিজ্ঞান সাজেশান থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো আমি এখানে কিন্তু এক সেকেন্ড, তো দেখতেই পারছো এবার আমাদের সেট ওয়ান থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছে। প্রথম প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন রোধ করতে কি কি কাজ করতে হবে আমাদের। দেখো এই কোশ্চেনটাকে সিলেক্ট করেছি, এটা কিন্তু টু মার্কসের প্রশ্ন, ঠিক আছে? তারপরে দেখো কিছু কিছু টাইপিংয়ের ক্ষেত্রে হয়তো আমাদের ভুল হতে পারে, প্লিজ তোমরা এটা ঠিক করে নেবে। দেখো এখানে একটা অঙ্ক দিয়েছি, অনেকে আবার অঙ্ক পারে না। দেখো যারা ভৌতবিজ্ঞান আছে এই টাইপের অঙ্কগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে, কয়েক কয়েকটা তিন চারটা ভালো করে প্র্যাকটিস করলে মোটামুটি কোনো সমস্যা নেই। তিন দাগের প্রশ্নটা দেখে নাও, এটা প্রশ্নটা কিন্তু আমি সিলেক্ট করেছি ইম্পর্টেন্ট হিসাবে, যে কোনো উত্তল, এটা কিন্তু বাবা প্লিজ ভুল আছে লেখা, ঠিক করবে। উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলতে কি বোঝায়? দিনের বেলায় পৃথিবীর আকাশ নীল দেখায় কেন? এটা ভাস্কর বাতির, এটা কি হবে? ভাস্কর বাতির, ভাস্কর বাতির তুলনায়, ঠিক আছে, এলইডি, এটা ডি আছে, ঠিক আছে, এলইডি বাতির ব্যবহার দুটি সুবিধা উল্লেখ করো। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম লেখো, ঠিক আছে। কিপ যন্ত্রে প্রস্তুত, এটা কি আছে? কিপ যন্ত্র, একটু বানামে একটু গন্ডগোল আছে বাট তোমরা বুঝে নেবে। কিপ যন্ত্রে প্রস্তুত, কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় এমন একটি গ্যাসের নাম লেখো, গ্যাসটির প্রস্তুতির বিক্রিয়ার সমীকরণ সহ লেখো। এটাও কিন্তু আমি ইম্পর্টেন্ট সিলেক্ট করেছি।
S B academic center থেকে আর একটা কোশ্চেন সিলেক্ট করেছে থ্রি পয়েন্ট সিক্স, এটা থ্রি পয়েন্ট সিক্সের প্রশ্ন। ন্যাপথলিন ও সোডিয়াম ক্লোরাইডের প্রদত্ত দুটি ধর্মের তুলনা রাখো, গলনাঙ্ক জলদ্রব্যতা, সোডিয়াম ক্লোরাইডের আয়নের বন্ধন কীভাবে গঠিত হয়, সিও টু ডট ডায়াগ্রামটা ভালো করে দেখবে, ক্যালামাইন কোন ধাতুর আকরিক, দেখতে পারছো। এবার দেখো গ্রুপ ডি, গ্রুপ ডি থেকে কিন্তু তোমাদের কিন্তু টোটাল কিন্তু যে প্রশ্ন থাকবে তিন নম্বর করে, three multiply twelve equal to thirty six, এর ভিতরে কিন্তু টু প্লাস ওয়ান নম্বরের প্রশ্ন থাকবে। থার্মিট পদ্ধতিটা ভালো করে পড়বে এটা, ঠিক আছে। এবং তার সঙ্গে দেখো যে প্রশ্নের জন্য তোমরা প্রচুর লড়াই করেছো, স্যার সাজেশান দিন, কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কী বোঝায়, গ্যাসের আদর্শ গ্যাসের আচরণের দুটি বিচ্যুতি, ঠিক আছে, উদাহরণসহ লেখো, দেখতেই পারছো, ভালো করে পড়বে, টু প্লাস ওয়ান আছে। কোনোটা কোনো কারণে বানামে টাইপিং টাইপিংয়ে গন্ডগোল হতে পারে, প্লিজ তোমরা ঠিক করে নেবে, বুঝতে পারছো। একটি ধাতুর একটি আলোর বায়ুর মাধ্যমে থেকে অপর মাধ্যমের উপর আপতিত হলে মাধ্যমটির প্রতিসরণ ওয়ান পয়েন্ট ফাইভ হলে মাধ্যমটি আলোর তরঙ্গ দৈর্ঘ্য। দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে এই টাইপের অঙ্ক। প্রিজমটা ভালো করে পড়বে, প্রিজমের যে অঙ্কটা দেখতে পাচ্ছে প্রতিসরাঙ্ক কোণ, এই টাইপের অঙ্ক কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে, এখান থেকে কিন্তু একটা অঙ্ক আসবে, ঠিক আছে। দেখো এটা পড়ে যাবে এবং তার সঙ্গে তোমরা এটা পড়ে যাবে, এটাকে কিন্তু ইম্পর্টেন্স সিলেক্ট করেছি আমি, এটাকেও ইম্পর্টেন্স সিলেক্ট করা হয়েছে, ঠিক আছে। ওকে, এক সেকেন্ড, দেখতে পাচ্ছ প্রশ্নগুলো, যেটা সাজেশানটা তোমরা কিন্তু বারবার রিকোয়েস্ট করেছো সেটা কিন্তু তোমাদের সামনে কিন্তু তুলে ধরা হয়েছে, ওমের সূত্র এবং তার সঙ্গে এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষা দেবে একটা, ঠিক আছে। এটা কিন্তু ফোর পয়েন্ট সেভেনের প্রশ্ন, যদিও একটু উলট পালট লাগছে দেখতে, এটা কিন্তু ফোর পয়েন্ট সেভেনের প্রশ্ন, ফোর পয়েন্ট সেভেন, ঠিক আছে, দেখতেই পারছো। ডিসি অপেক্ষার সুবিধা লেখো, ফিউজ তারের বৈশিষ্ট্য লেখো, তেজস্ক্রিয় মৌল থেকে পাঁচ কণা স্ত্রী কণা দুটি কণা নির্গত নিউ নিউক্লিয়াসে ভরযুক্ত পরমাণুর ক্রমাঙ্ক কত হবে? তো দেখো তোমরা দেখে না, আমি পড়ছি না, পড়লে অনেকটা সময় চলে যাচ্ছে, জাস্ট আমি অ্যান্সারটা মানে প্রশ্নগুলো দেখাচ্ছি, যে প্রশ্নগুলো আমি সিলেক্ট করেছি, ঠিক আছে, পরীক্ষার ক্ষেত্রে। ওকে, আইইউপিএসিটা ভালো করে পড়বে কিন্তু, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। সেট টু থেকে যা প্রশ্ন সিলেক্ট করেছি দেখতে পাচ্ছ, টু মার্কসের প্রশ্ন। ওকে, দেখে নাও তোমরা প্রশ্নগুলো বাড়িতে বসে করবে কিন্তু, অথবা এটা যেমন আলোর প্রতিসরণের মাধ্যমে আলোর রশ্মির আপতন কোণ, প্রতিসরণ কোণটা ভালো করে পড়বে। আর এই যে যে অঙ্কটা আছে এটা কিন্তু বৈদ্যুতিক পাখি পাক, এই টাইপের অঙ্ক কিন্তু বাবা আসবে, ঠিক আছে। দেখো তোমাদের বোঝাচ্ছি এই টাইপের অঙ্ক। আর কি বলেছে দেখে নাও অঙ্কটা, অঙ্কটা কি বলেছে যে একটি বাড়িতে দশটি ও চল্লিশ ওয়ার্ডের বাতি, পাঁচটি আশি ওয়ার্ডের পাখা, একটি আশি ওয়ার্ডের টিভি দৈনিক ছয় ঘন্টা করে চলে। তিরিশ দিনে ওই মাসে বাড়ির ব্যয়িত বিওটি মান কত হবে? এই টাইপের অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভাইটাল, ভালো করে কিন্তু তোমরা মুখস্থ করে যাবে, ঠিক আছে? কি বলছে বুঝতে পারছো? আদর্শ গ্যাস, অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব, বক্রতা, এই প্রিজমের এই যে অঙ্কটা আছে প্রিজমের মধ্য দিয়ে, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক। টাইপিংয়ে মিস্টেক হতে পারে, বাট তোমরা ঠিক করে নেবে বাড়িতে বসে, বুঝতে পারলে? টাইপিং করে টাইপিং করাটা মুশকিল হয়ে যাচ্ছে, তাও দেখছো তোমাদের সামনে করার চেষ্টা করছি, ঠিক আছে? লেন্সের সূত্র ভালো করে পড়বে, তেজস্ক্রিয় পরমাণুতে এটা এই টাইপের অঙ্ক ভালো করে পড়বে, ঠিক আছে? তোমাদের বোঝাচ্ছি কোন অঙ্কগুলো ভালো করে প্রায় পড়ে যাবে, এটা ভালো করে পড়ে যাবে, প্র্যাকটিস করবে এই টাইপের অঙ্ক, তাই না? ঠিক আছে, এটাও ভালো করে দেখে যাবে, ঠিক আছে? কি বলছে বুঝতে পারছো? স্পর্শ পদ্ধতিতে সালফারিক অ্যাসিড প্রস্তুতি, আইইউপিএসিটা ভালো করে পড়ে যাবে। সেট থ্রি থেকে যে ইম্পর্টেন্ট আছে দেখো, সেট থ্রি কী দিয়েছে ভালো করে দেখে নাও। থার্মিট পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের নীতি সমীকরণটা ভালো করে, সমবেতা ভালো করে পড়ে যাবে। টেফলনের মনোমারটা খুব ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছি। বিভাগ ঘ, আদর্শ গ্যাস কাদের বলা হয়, এটা ভালো করে দেখে যাবে। দেখতেই পারছি একদম তুলে ধরেছে ফিজিক্সের সাজেশান, ঠিক আছে? কোনো জায়গায় টাইপিংয়েও যদি গন্ডগোল হয়ে থাকে প্লিজ তোমরা ঠিক করে নেবে, কিছু কিছু জায়গায় টাইপিংয়ে গন্ডগোল আছে, ঠিক আছে? এত টাইপিং করা ফিজিক্সের কিছু ওয়ার্ড টাইপিং করতে মুশকিল হয়ে যাচ্ছিলো, বুঝতে পারলে? তোমরা যাই হোক বুঝে যাবে, এটাই সবথেকে বড় সমস্যা, বড় বড় ব্যাপার আছে। আর দেখতেই পারছো আমাদের সেট থ্রি হয়ে গেছে। জৈব বিশ্লেষক পলিমারটা ভালো করে পড়ে যাবে, এবং তার সঙ্গে আমাদের কিন্তু আর একটা সেট, এটা কিন্তু সেট ফোর। তো দেখতেই পারছো প্রশ্নগুলো দেখে নাও। অ্যাকচুয়ালি কী বলতো, বাড়ির সাইডে কোনো অনুষ্ঠান চলছিল, সেজন্য কিন্তু আমি বেশি ফাটাফাট করে তোমাদের নাইট্রোলিমটা ভালো করে পড়বে। বাড়ির সাইডে অনুষ্ঠান চলছে সেই জন্য কিন্তু আমি অতটা বলতে পারছি না। যাই হোক এইগুলো ভালো করে পড়বে, বিভাগ ঘরটাও ভালো করে দেখে নেবে, ঠিক আছে? কোনো কারণে হয়তো টাইপিং মিস্টেক হতে পারে, প্লিজ কোনো কিছু মনে করবে না, কারণ এই টাইপের অঙ্ক এনটিপিতে আয়তন, ঠিক আছে? দেখে নাও প্রশ্নগুলো, দেখে নাও কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় ইম্পর্টেন্ট, কোন প্রশ্নগুলো তোমাদের আসবে। S B academic center সবসময় যেন তোমাদের সাজেশান দিয়ে থাকে। এবছর আমরা ফিজিক্সের সাজেশানটা বের করেছি, দেখো দেখতেই পারছো একই প্রশ্ন কিন্তু অনেকবার আছে, ঠিক আছে? কোনো কিছু মনে করবে না, কারণ আমি দুটো টাইপিং যা করেছি না, ডবল টাইপিং হয়ে গেছে। একই প্রশ্ন তোমরা ভাবতে পারো স্যার কত প্রশ্ন, একই প্রশ্ন আছে। নাইট্রোলিম কি, এটা একটু আগে কিন্তু দেখিয়েছি কিন্তু, ওকে, এইগুলো কিন্তু একটু আগে দেখিয়েছি।
পরিবাহিতাঙ্কের এসআই এককে অঙ্কগুলো দেখে যাবে, দেখে নাও। ওকে, দেখতে পাচ্ছ প্রশ্নগুলো। গ্রিন হাউস গ্যাস থেকে নির্গমনের, গ্রিন হাউস গ্যাস নির্গমন কমানোর দুটো উপায় ভালো করে পড়বে। নয় দুগুণে আঠারো নম্বরে এসি কিউব যেগুলো পড়ে যাবে দেখে নাও। দেখতেই পাচ্ছ সরাসরি sb academic center কিন্তু তুলে ধরেছে তোমাদের জন্য। লেন্সের আলোক কেন্দ্রের সংখ্যাটা ভালো করে পড়বে, ঠিক আছে। অ্যান্সারগুলো মানে প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের অনেক ছাত্রছাত্রী রিকোয়েস্ট করছিল স্যার নাইট্রোজেনটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করছিল যে স্যার আপনি বলুন না সাজেশন কোন প্রশ্নগুলো পড়া যায়, তার জন্য কিন্তু সাজেশনটা নিয়ে আসছে। ওকে, বুঝতে পারলে কি বললাম? চার্লসের সূত্র ভালো করে পড়বে, চার্লস বয়েল এইগুলো ভালো করে পড়বে। এগুলো যদি এই সাজেশানগুলো একটু আগে দেখিয়েছি, বুঝতে পারলি, একই সাজেশান দুবার করে দেওয়া হয়েছে। এই সাজেশান একটু আগে দেখিয়েছি। অনেক প্রশ্ন একই টাইপের প্রশ্ন, একই টাইপের প্রশ্ন প্রচুর রয়েছে। এটা মাধ্যমিক টেস্ট পেপারটা টাইপিং হয়ে গেছে, যদিও মাধ্যমিক টেস্ট পেপারটা টাইপিং হয়ে গেছে, এটা ভালো করে পড়বে, ঠিক আছে। দেখে নাও কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোন প্রশ্নগুলো ভাইটাল, এবং তোমরা যেভাবে সাপোর্ট করছো সেটাই সবথেকে একটা বড় সৌভাগ্যের ব্যাপার আমার কাছে। S B academic center, academic center, Sajal Bhattacharya, ঠিক আছে, আমার নামটা লিখে দিলাম। দেখতেই পারছো ওজোন স্তরে বিয়োজনে এনও এনও টুর ভূমিকা। লুইস ডটটা সিএও, লুইস ডট ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। সিও টু লুইস ডটটাও ভালো করে রেখে যাবে। ওকে, এগুলো বারবার কেন যে টাইপিং হয়েছে ভগবান জানে। চলো ঠিক আছে। গ্রুপ ডি তিন বারো ছত্রিশ নম্বর কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সেটাও তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। ফোর পয়েন্ট থ্রি প্রশ্ন, এটা কিন্তু ফোর পয়েন্ট থ্রি প্রশ্ন, ঠিক আছে, ফোর পয়েন্ট থ্রি প্রশ্ন।
এটা কিন্তু ফোর পয়েন্ট ফোরের প্রশ্ন, দেখতে পারছো। বায়ু সাপেক্ষে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক বায়ুর মাধ্যমে আরও রশ্মির পতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতির রশ্মির চ্যুতিকোণ কত হবে? ভালো করে পড়ে যাবে, ফ্যারাডের সূত্র ভালো করে পড়ে যাবে। ভোল্ট মিটারটা এটাও দেখে যাবে অঙ্কটা, এটা কিন্তু ফোর পয়েন্ট সেভেনের প্রশ্ন, ঠিক আছে। একটুখানি টাইপিংয়ে গন্ডগোল হয়েছে, দাও ঠিক করে দিচ্ছি, এক সেকেন্ড বাবা, এক সেকেন্ড, টেনশন लेने का नहीं है देने का है। ফোর পয়েন্ট সেভেনের প্রশ্ন, ফোর পয়েন্ট সেভেনের প্রশ্ন, ঠিক আছে, দেখতেই পারছো। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু ভালো করে দেখে যাবে, ঠিক আছে। অসর পদ্ধতি ভালো করে দেখে যাবে, বায়োফুয়েলটা ভালো করে দেখে যাবে, বায়োফুয়েল ব্যবহার কি, লেন্সের সূত্রটা ভালো করে দেখে যাবে। সিও সিও টু বা সিও বা সিও টু সিও লুইস ডটটা ভালো করে দেখে যাবে। সমযোজী তড়িৎযোজীর মধ্যে পার্থক্য দেখে যাবে, ঠিক আছে, দেখতেই পারছো। অ্যাসিটিলিন, ইথিন খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে আমি কিন্তু আমি তুলে ধরেছি। দেখো এগুলো টাইপিংয়ে গন্ডগোল হয়ে গেছে যদিও, বুঝতে পারছো টাইপিং করতে একটু মুশকিল হয়ে যায়। যাই হোক, এসটিপিতে এটাও ভালো করে পড়ে যাবে, এটা টু পয়েন্ট ওয়ান ফোরের প্রশ্ন। তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত লেন্সের সূত্রটা ভালো করে পড়বে। শক্তি সংরক্ষণের সূত্রের পরিপন্থী নয়, ঠিক আছে, দেখবে। তড়িৎচালক বল অভ্যন্তরীণ রোধ উভয়ের সাথে বহিরোধের দৃষ্ট বিভব প্রভেদের সম্পর্ক প্রতিষ্ঠা করো, দেখতে পারছো। অসল পদ্ধতিটা ভালো করে পড়ে যাবে, অসল পদ্ধতি।
এবং তার সঙ্গে এটা পড়ে যাবে। আলোর প্রতিসরণের ক্ষেত্রে লেন্সের সূত্রটি লেখো, ভালো করে পড়বে, এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এইচ টু এস গ্যাস, এটাও কিন্তু ভালো করে পড়বে। এইচ টু এস গ্যাস শুষ্ক শুষ্ক হবে, বানামে ভুল আছে, হ্যাঁ প্লিজ ঠিক করে নেবো বানামটা। আর শুষ্ক করতে পি টু ও ফাইভ ব্যবহার করলে, আর ঠিক আছে, তো আমরা সিএসিএল টু বা পোড়াচুন ব্যবহার করা হয় কেন, ঠিক আছে, পরিবর্তে হলেও সিএসিএল টু বা পোড়াচুন ব্যবহার করা হয় কেন? থার্মিট মিশ্রণটা ভালো করে পড়বে। চাটনি টক জাতীয় খাদ্যে অ্যালুমিনিয়াম পাত্রে রাখা উচিত নয় কেন? গঠনগত সমবায়তা কাকে বলে, উদাহরণ দাও, ভালো করে পড়ে যাবে। যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, ঠিক আছে। দেখো চারের যে প্রশ্নগুলো দেখে নাও, চারে কিন্তু একটা অঙ্ক আছে, চালতে সূত্র, বয়লের সূত্র, ভৌত রাশি ধ্রুবক নয়, এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, দেখতেই পারছো। বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক রুট টু হলে এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক রুট টু হলে বায়ুতে আলোক রশ্মি আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রতিসরাঙ্কের ক্ষেত্রে রশ্মির চ্যুতিকোণ কত হবে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, এই অঙ্কটা আমি করিয়েছি এর আগে, এবং তোমরা এটা ভালো করে পড়ে যাবে। হ্যাঁ দেখতেই পারছো তেজস্ক্রিয় নিউটন ঘটনার সাপেক্ষে যেটা সেটা ভালো করে পড়বে। ক্যাথোড অ্যানোড, তোমার এই তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দিলে বিশ্লেষণ পদার্থ ক্যাথোড অ্যানোডের উপরে কী ব্যবহার করা হয়? হেবার পদ্ধতিটা অ্যামোনিয়ার পদ্ধতি, এটা ভালো করে পড়বে। উৎপত্তি, না মোবাইলের কোম্পানির নাম হয়েছে। তো যে প্রশ্নগুলো দিয়েছি এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে, সেগুলো প্লিজ বাড়িতে বসে মুখস্থ করবে। এসবি একাডেমিক সেন্টার সবসময় জন্য তোমাদের সাপোর্ট থাকবে। অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগ করতে পারো, হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিচ্ছি eight five eight two double eight six eight nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, ঠিক আছে। তোমরা যোগাযোগ করতে পারো যদি কোনো সমস্যা হয়, আমি চেষ্টা করবো তোমাদের হেল্প করার জন্য, ঠিক আছে। আর প্রত্যেকটা ছেলেমেয়ে যেভাবে সাপোর্ট করছে সেটাই সবথেকে একটা বড় সৌভাগ্যের ব্যাপার। বাই, টাটা, সবাই ভালো থাকবে, ওকে।
তো হয়ে গেছে।